দেখুন বন্ধুরা, শীতের শুরুতে পিঠা পুলির পিকনিক চলছে আমাদের।
এইটা
তাই এই দিকে রসবড়া হচ্ছে আর এইদিকে তেল পিটি হবে, তার জন্য রেডি করা হচ্ছে সব কিছু।
দুটো লাগাবো আমি,
আর কি দেখাচ্ছি?
এতে সুজি, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে একসঙ্গে মাখানো হচ্ছে, তেলের পিঠেটা তৈরি হবে।
আর যখন যাবো তখন হুড়িয়ে ফেলে দিয়ে যাবো। নাকি ওটাও ধরিয়ে দেবো ঘরটা ধরে।
আর তাতে মিষ্টিও আছে। আর ওইদিকে রসবড়া তৈরি হচ্ছে, চিনির রস করে গামলিতে রাখা আছে। আর যে তোমরা শীতের শুরুতে যে বড়িটা তৈরি করো, সেই বড়িটা আমরা তেলে ভেজে নিয়ে ওই রসে দিয়ে দিলে হয়ে যায় রসবড়া। আর এইদিকে রেডি হয়ে গেছে আমাদের পুলি।
খেতে এইগুলো ওখানে যাওয়া ছাড়াতে হবে বলো।
এই যে
হ্যাঁ,
এদিকে আমার জায়ের ছেলে তেলের পিঠিটা তৈরি করছে।
খাবে, ও শুকনো খাবে, ও
হুম,
না না না, কে?
জল দিয়ে খাবে না। নারকলের মালাই করে।
ঠিক আছে, আমি ওইদিকে দেখাচ্ছি।
আমাদের বাড়িগুলো হাত দিয়ে ধরে দিলে ভেঙে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের এখানে হাতে দিলে ভেঙে পড়ে যাবে, এত নরম।
হ্যাঁ,
হ্যাঁ, বাটি দিয়ে আর মুখ দিতে পারি না।
হাতে লাগানো না, দেখো আমি তিনজনের জন্য রেখে দিয়েছি। কাটতে ভালো লাগে বলো বাবা। হাত জ্বালা করতেছে এখানে ঝাল। ওই ওটা একটু কিছু দিলে হতো তখন।
বারবার আসি, বার লাগে না।
তো তো তুমি বারবার আসছিস কেন?
আর খাবো না আমি।
ছায়া দাঁড়িয়ে খেয়ে নাও। ও মাকে দিচ্ছে, ওকে দিচ্ছে।
কাকিমা সবার ভিডিও করছে নাকি?
হুম, বানাক।
খাচ্ছ তো এদিকে ফোনের দিক ফিরিতে খাওয়া নাকি?
হেভি হচ্ছে খেজুরটা।
মতো করতে।
হুম,
হুম, বারবার দেখা
শুধু ভিডিও করে ছেড়ে দিস কিভাবে কর।
আমার আমার এই দুধ পুলি কেরা অন্যায় করেছে?
হুম, ও দেখা নেই গেছে।
ও দেখানো হয়ে গেছে।
হুম, ওই যে ভাব ছিল না ওখানে একলা,
বাবা জল আছে বোতলটা দেখো তো। হুম, নয়তো হিন্দু বল
জল খাবে তাও দেখে দেবো নাকি?
মাঝে মাঝে না কি একটা করবো না, আর হয়তো ওরা সবাই দেখবেন না। না না তুলো না।
দেখবে। ঠিক আছে, তুমি তোমার মতন তুমি খাও না।
আলু সব বের করে
হুম, ফুচকা তো সব হাঁ করেই খায়। ওই তো, বাহ সুন্দর হচ্ছে, বাহ।
বাপরে, সে কত বড় দেখো দিন পুরি লুচি।
তুমি এইসব ভিডিও ছাড়বা নাকি তাহলে?
কালকে দেখবি তোরা।
মা,
হুম
হ্যাঁ না
এই দেখো মা, কি করেছি দেখো,
তুমি খাওয়া তো
হুম,
দেখো দেখো,
খাচ্ছে তো। হুম
কি করেছিস?
স্যার স্যার
হুম হুম,
এবার ওই তো তুলবা তো নাকি পরে?
তোর দুটো আর ওর দুটো।
হুম হুম হুম,
তো হ্যাঁ পড়াবে না,
ওদিক ঘোরা, ওদিক ঘোরা,
আমি কি করেছি দেখো।
ঠিক আছে? আগের দিন যেদিন পড়ায় তার আগের দিন গ্রুপ দিয়ে বের করে দিচ্ছে, মানে পড়াবে না। ফোন করছি ধরছে না, মেসেজ করছি রিপ্লাই দিচ্ছে না, তাহলে কি সিন করে রিপ্লাই দিচ্ছে না?
কড়া হয়ে গেছে তাই না? কড়া হয়ে গেছে।
পাকামো
কেরা? হ্যাঁ, না না, মাস্টার, মাস্টার কোন মাস্টার তোরে পড়াবে না বলে দিয়েছে?
এইটা ঠিক আছে না?
বলছেও না, মেসেজ করছি রিপ্লাই দিচ্ছে না, না ফোন করছি উত্তর দিচ্ছে না, ঋষভের রং করছে। আর একটা ছেলে কি জানি
তা তোরা যা।
খা, রাত্রে ফুচকা খা, খা,
পাবো না,
বলে দিব।
হ্যাঁ খা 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 রাত্রে ফুচকা।
কেন আর নেই?
এখন মেসেজ করছে স্যার।
হুম,
আলু আছে, আলু দাও।
এরম কর, এরম কর, অনু একটু হাতটা দেখা।
আমার আঙুল ভেঙে গেছে,
ঠিক আছে, তুই এটা দেখা, এরম কর। হুম হুম
কি হয়েছে?
আঙুল ভেঙে
চলো
কেন
জোরে ইটি বাড়ি লেগেছে,
বড় গরম করে দাও।
কেটে মানে?
কাটিনি, সে চাপ দিলি ব্যথা লাগছে।
ওই বড়ি দিয়ে জ্বর এসে গেছে একদিন পাঁচ কেজি জ্বর।
সুন্দর স্যার যদি বেশি করে তাহলে স্যার।
একদিনে অত কষ্ট কর।
হুম।
সিনেমা দেখছিলাম না আমরা, তুই আমি ও।
আমার এটা তো আমার, আমি বলেছিলাম।
বারো করে
ও ভালো জামা কাপড়
বারো বছর হয়েছে চার্জার এখানে
কথা কেটে যায় বুঝছো?
কথা কেটে দেবো না
লাগলে তোমার মুখটাও অন্য সরিয়ে
ভিডিও উঠে যাচ্ছে কিন্তু, অসুবিধা নেই তো? দেখবো না, এক পিটি আর কবার দেখবে। এই এইটার দিয়ে ওই সাইডটা তুমি তুলে নিতে পারো।
যা করিস করিস কেন করিস কেন, তাহলে বাবারও হবে না, তেলের পিঠে করে যা করিস করিস না, একটা একরকম করবানি বলছিল। তুই চলে গেলে আমি কিছু করবো না, ওই গুড় এইভাবে নিয়ে যাবি নাকি?
ওই ওই জন্যই তো আমাদের এই করা, যে জানি যে ও বাড়ি রয়েছে আর এই দুটো খাও খাও করতেছে, তোমার কাকা
আমি তো
সুনিতা
তাহলে এক পাশে রেখে দিয়েছে।
সামনে এসো।
আমি জানবো না,
পাগল মাসি লাগে, পাগল মাসি লাগতেছে,
পাগল মাসি লাগতেছে।
মাথা যে বৌদি চুল ঠিক করছে, ও আবার ভিডিওটা তুলবে। তাহলে মানে ভিডিও ওঠার জন্য মাথা চুল ঠিক করছে।
ও বৌদি
না আমি স্টার্ট করলাম,
চুলটা ঠিক হয়ে ঠিক করা হয়ে যাওয়ার পরে ভিডিও তুলতে। পাগল যে মাথায় হাত ঠিক করছে,
ভালো হয়েছে,
দেখো এই তো এই
দেখো রসবড়া সবাই দেখো।
ওই আমার সারা ঘর বাড়িতে করো সারা বিয়ে নিদি করবে সিটকি গেল আমি পরে পরিষ্কার করবো।
খাতা
এটুকুনি যাচ্ছে
ওরে নে, নে, তোরা খা।
ওরে শালা
এ বলো তোরা খা, তোরা খা পিঠে।
ওরা আবার ওরা আবার খেয়ে আবার এরকম করে দেখায়,
এরকম ঝোলা দেয় না বল।
আরে ঘরে পায়ে পায়ে নাকি
আরো হালকা দিতে হয়। কলেজে ধুই নি কোন, আমি মুছি নেব সব।
ওই পাইপ ছেড়ে দিবান,
পাইপ ছেড়ে ধরেন।
যা দিছো
এই না।
দুটো ওই
এই ধরো তুমি থালা ধরো, তোমাকে থালা ধরে তুমি থালা ধরো, ওখানে রাখো, রেখে খাও এবার।
এবার তুমি
হ্যাঁ এই ওই তুমি গুটি নাও, ওখানে ধরো রাখো।
ও মা,
ও তলায় না একটা কিছু পেতে দাও না ঠাকুর দাদুর ওখানে একটা বাজে কাপড়
পাতা রয়েছে বিছানাটা, এটা গুটি নিলে
ও মা গুটি ওকে একটু তুমি এই জায়গাটা বসো, আমি একটা কিছু।
না বসো।